হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ক্ষেপিমা সাউন্ডে দু নম্বর তিরিশ আজ লোডিং হচ্ছে, আর তিন নম্বরটা ক্যান্সেল আছে আজকের ডেটে, কাল থেকে বেরোবে ওটা। বলেছি মালটা যাচ্ছে রায়না মেরাল, কালকে সকাল থেকে রোড শো আছে। আর তারকেশ্বর মাতপুরের ভিডিও আসছে খুব শিগগিরই, আজকে নাইটের ওখানে একটা মাল চলছে। আর ষোলোটা চলছে গলসি, যদি কারো দেখার ইচ্ছা হয় চলে যাও, গলসিতে রাতের রোড শো আছে, দিনে মাল বন্ধ আছে। আর প্রত্যেক ভাইদের বলছি বোলেরো দুশো সাত আনার চেষ্টা করবে, এরকম গাড়ি আনলে কিন্তু মাল দেবো না, মাল দেখো বাইরে বেরিয়ে যাচ্ছে।
মুখটা খাপি করবি না, বেরিয়ে যাবে কিন্তু।